তো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে কেএস প্লেইং জোনের চ্যানেলটিতে। আজকে আমরা আবার চলে এসেছি এক অসাধারণ গেম প্লে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সো আজকে আমরা যে গেমটা ট্রাই করতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে কার সেলার ডিলারশিপ। তো বেসিক্যালি এই গেমে আমরা গাড়ি কেনাবেচা করবো এবং এই গাড়ি কেনাবেচা করে আমরা করব অনেক প্রফিট। সো গেমটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, দেরি না করে চলো স্টার্ট করা যাক। সো ওকে, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমরা গেমের মধ্যে চলে এসেছি। এই হচ্ছে আমাদের শোরুম, এখানে আমরা গাড়ি কেনাবেচা করব এবং শোরুমের নাম হচ্ছে ফানল্যান্ড কার্স। তো এটা আমরা ধীরে ধীরে চেঞ্জও করতে পারি। তো প্রথমে চলো ভিতরের দিকে যাওয়া যাক। এখানে এগুলোকে আনলক করতে হবে, ওকে আনলক করে নিয়েছি এবং আমরা ভিতরে যেতে পারছি না কেন? হ্যালো, ওকে বুঝতে পেরেছি। তো প্রতিবার যে গেমগুলো খেলি সেই গেমের মতন এই গেমেরও কেস ভাই, এখানে দুনিয়া সব হেগে গেছে, এগুলোকে আগে আমাকে ক্লিয়ার করতে হবে, তারপরে আমরা ভিতরের দিকে যেতে পারবো। তো চলো আগে ট্র্যাশগুলো আমরা কালেক্ট করে নিই। সব বিয়ারের বোতল ফোতল কি সব ফেলে গেছে ভাই, এখানে গাড়ি কিনতে আসে না, এগুলো কি করতে আসে, এবং পায়ে লেগে এগুলো হটেও গেছে। ওকে, সো সমস্ত ট্র্যাশ আমরা ক্লিয়ার করে দিয়েছি এবং আমাদেরকে বলছে সামনের দিকে যেতে। তার আগে ভাই এখানটা একটা ভিখিরি বসে আছে ভাই। আগের বার যখন আমি এই গেমটা ট্রাই করেছিলাম তখন এই গেমে এই আপডেটটা আসেনি, যেখানে একটা ভিখারি থাকবে, এটা পুরো ক্লিয়ার ছিল, কিন্তু এখন এখানে নতুন অ্যাড করেছে, জানি না এর কাজ কি। যাই হোক, কিন্তু ভিতরের দিকে ভাই আমি এখনও যেতে পারছি না, আমাকে সামনে যেতে হবে বাস স্ট্যান্ডের দিকে। এবং এখান থেকে চলো দেখি আমাদেরকে গাইডে কোথায় নিয়ে যাচ্ছে, এবং এখান থেকে আমাদেরকে নেবারহুডে যেতে বলছে। ওকে, তো নেবারহুডে যাওয়ার জন্য থেকে কুড়ি ডলার লাগবে ভাই। কুড়ি ডলার ইনভেস্ট করে আমরা ট্রাভেলিংয়ের মাধ্যমে নেবারহুডে চলে এলাম এবং সামনে একটা মহিলা এখানে দাঁড়িয়ে আছে এবং এর সাথে আমাকে কথা বলতে হবে এবং কথা বলে তার গাড়িটা আমাদেরকে কিনতে হবে। প্রথমে তার গাড়িটা আমরা দেখে নিই। গাড়িটা তো চলো মোটামুটি ভালোই কন্ডিশনে আছে, সামনের দিকটা একটু স্ক্র্যাচ আছে। তো দেখিয়ে কত প্রাইস বলছে। ওকে, দু হাজার পাঁচ ডলার চাইছে গাড়িটা কেনার জন্য। তো এই বার্গেনিংও করতে পারি এবং ডাইরেক্ট কিনে নিতেও পারি। তো চলো প্রথম রাউন্ড এটা বার্গেনিং করে লাভ নাই ভাই, প্রথমে কিনেই নিই ডাইরেক্ট গাড়িটা। এবং ওকে, গাড়িটা আমি কিনে নিয়েছি এবং গাড়িটার ভিতরে চলো যাওয়া যাক। ওকে, এবং সামনে আমাদেরকে লোকেশানও দিয়ে দিয়েছে, মানে যেখানে আমাদের শোরুম আছে সেখানকার লোকেশান। তো ওখানে আমরা ডাইরেক্ট নিয়ে গিয়ে গাড়িটা সেল করতে পারবো। ও স্পিড তো ভাই ভালোই আছে গাড়ির। তো এখন আমি রেসিং বা ড্রিফট টাইপের কিছু করার রিস্ক আমি নিব না এই গাড়িটাতে, কারণ জাস্ট নতুন আমি কিনে আনলাম গাড়িটা এবং এই গাড়িতে যদি হালকাও কিছু স্ক্র্যাচ বা অন্য কিছু চলে আসে পুরো আমার লসে চলে যাবে। কিন্তু বলতে বলতে ভাই, আরে প্রত্যেকটা গেমে আমার এই সিস্টেম হয়ে গেছে ভাই, বকর বকর করতে করতে আমি ভাই স্ক্রিন থেকে আমার মনটাই হটে যাচ্ছে, দিয়ে আমার লস। যাই হোক, গাড়িটা তো ড্যামেজ হয়ে গেল, চলো কিছু করার নাই। যাই হোক চলো তাড়াতাড়ি দেরি না করে একে আমি সেল করে দিই। এখানে আমার কম্পিউটার রাখা আছে এবং এটিকে আমি সেল করতে পারি এবং এর প্রাইস, ফটো, এখানে নানা রকম জিনিস আমি সেট করতে পারি। তো দু হাজার পাঁচ ডলার দিয়ে আমি এই গাড়িটা কিনেছি, এইটাকে আমি প্রাইস রাখি চলো ছ হাজার। আমি জানি প্রাইসটা অনেকটাই বেশি রাখছি, কিন্তু এটাও জানি ভাই যে আমি যতই প্রাইস রাখি না কেন এই গাড়িটা আমার আরামসে বিক্রি হয়ে যাবে, কারণ এটা প্রথম রাউন্ড। প্রথম রাউন্ডে গেমের অ্যালগোরিদম অনুযায়ী গাড়ির কাস্টমার ভাই অ্যাভেলেবেল থাকে। যেমন কি দেখছো কথা বলতে বলতে তিন তিনটে কাস্টমার আমার দোকানে চলে আসছে। সো লেডিস ফার্স্ট। ওকে, তো ম্যাডাম প্রথমে ভাই ছ হাজারে কিনতে রাজি হয়ে গেছে গাড়িটা। এখন মনে হচ্ছে আমি দশ বারো হাজার কেন করলাম না। ওকে, তো বলতে বলতে দেখো রাতও নেমে এসছে এবং আমার শোরুম বন্ধ করার টাইম হয়ে গেছে। আমি এটা বন্ধ করে দিলাম। এবং ভিখারি এখানটা কি আছে ভাই? এ হোমলেস। ওকে, একে কি আমরা জব অফার করতে পারি নাকি? ওকে, গিভ মানি, এবং একে আমি হায়ারও করতে পারি। উইকলি পাঁচশো টাকা চার্জ করবে। ওকে, একে আমি তেইশ ডলার দিয়ে দিলাম। যত হোক আমার শোরুমের সামনে ভাই বসে আছে, তো চলো এর কিছু ব্যবস্থা হয়ে যাবে। এবং আমি আজকে টোটাল কামালাম এগারো হাজার চারশো বাহান্ন, সাত হাজার পাঁচশো সামথিং কিছু আমার অ্যাকাউন্টে পড়েই ছিল। দু হাজার পাঁচ ডলার দিয়ে গাড়িটা কিনলাম এবং ছ হাজার দিয়ে ভাই ফার্স্ট গাড়ি বিক্রি করে দিলাম। বাহ ভাই। ওকে, তো আপাতত আমাকে কন্টেনারে যেতে হবে। কন্টেনারে আমি ঘুমোচ্ছি কারণ আমার অবস্থা এখন কঠিন টাইট। ওকে, তো বলতে বলতে দেখো কন্টেনারের কাছে চলেও এসেছি এবং কন্টেনারটা ওপেন করে নিই। এই হচ্ছে আমার বেডরুম ভাই, এখানে আমাকে ঘুমোতে হয়, এখানেই থাকতে হবে আমাকে। এবং এর চারিপাশটা তোমাদেরকে একবার ঘুরে দেখিয়ে দিই, জাস্ট কী অবস্থা দেখো। বাহ ভাই, আমার কাছে শোরুম আছে, গাড়ি কেনার টাকাও আছে, কিন্তু বাড়ি নেই ভাই, ওইটাকেও আমাকে আগে আগে কিনতে হবে। অবশ্য এটাই গেমের ফান, অসুবিধা নাই ভাই, ঘুমিয়ে যাই। ওকে, তো সকাল হয়ে গেছে এবং আমরা আমাদের এই কন্টেনার থেকে বার হয়ে চলে এসেছি। এবং বার হতে হতে এইখানে একটা ম্যাডাম বসে আছে তার গাড়িটাকে নিয়ে। ভাই আবে এটা তো নেবারহুডে থাকার কথা, এখানে কি করছে? আমি রাতমি দেখা নেই কি ভিক মাংনা চালু, অমনি হয়ে গেছে ব্যাপার। আমার কন্টেনারের সামনে চলে এসে গাড়িটা নিয়ে, কিন্তু যা বলবো বলো ভাই, গাড়িটা তো হুম জোস, গাড়িটা খুব একটা খারাপ নাই, ভালোই আছে। তো দেখি কত প্রাইস চাইছে ম্যাডাম এই গাড়িটার জন্য আমার কাছ থেকে। দু লাখ এগারো হাজার ছশো ছেচল্লিশ ডলার। আবে জাঙ্গিয়া কেনার পয়সা না, তুই এত দামি গাড়ি নিয়ে আমার বাড়ির সামনে এসেছিস। চলবে চমু, চুপচাপ যাই নেবারহুডে এবং ওখানে সস্তা সস্তা গাড়ি আছে সেটাকে কিনে নিয়ে আসি। দু লাখ টাকা দিয়ে আমার কাছে এসেছে গাড়ি কিনতে, সরি বিক্রি করতে। ওকে, যাই হোক আমি নেবারহুডে চলে এসেছি এবং প্রথমে এখানে আরেকটি ম্যাডাম দাঁড়িয়ে আছে একটা গাড়ি নিয়ে। আগে একবার কিনেছিলাম অমনি টাইপেরই সিমিলার অনেকটা গাড়ি, কিন্তু সমস্যা হচ্ছে ভাই আমার কাছে আছে ষোলো হাজার ডলার। এবার তোমরা বলবো হঠাৎ করে তোমার কাছে বারো হাজার ছিল, ষোলো কাম করে হলো। তো ডেলি চেকিং করার সময় পাঁচ হাজার সাত হাজার করে কিছু একটা রিওয়ার্ড দেয়, তো পাঁচ হাজার আমি ক্লেম করে রিওয়ার্ড পেয়েছি, তার জন্য অ্যামাউন্টটা বেশি শো করছে। তাহলে বসে বসে আমার ইনকাম হয়ে গেল, অসুবিধা নেই। এবং এই চাইছে গাড়িটার জন্য আমার কাছে একুশ হাজার, তো একুশ হাজার তো ভাই অনেকটাই বেশি।
অত বাজেট আমার কাছে নেই। হ্যাঁ বার্গেনিং করলে I think হয়ে যেত, কিন্তু বার্গেনিং করে এতটাও কমে এরা আসবে না। তো ঠিক আছে, আমার কাছে অনেক অপশান আছে ভাই, ওইটা হলো না তো কি অন্য আর একটা ম্যাডাম বসে আছে এবং এই গাড়ি কন্ডিশনটা খুব একটা তো ভালো নেই, খাটারা হয়ে আছে, কিন্তু চলো বাজেট অনুযায়ী আমাকে এই খাটারাগুলোই কিনতে হবে। থোড়ি না আমি বিএমডাব্লিউ পাবো এখন, কিন্তু এইটার জন্য আঠেরো হাজার চাইছে, চলবে আঠেরো হাজার টাকা। ওকে, এখানে একটা বিশেষ করে মেয়ে ছেলে এখানে বেশি ভাই গাড়ি সেল করছে। আচ্ছা এই দিদি কত চাইছে দেখি, এক সেকেন্ড, আট হাজার। ওকে এক সেকেন্ড, গাড়ির কন্ডিশনটা দেখি, গাড়ি তো ভাই জোশ আছে বে, বেশ বড় মাপের গাড়ি, কিন্তু আট হাজার টাকা এত কম রেট কেন? নিশ্চয় কিছু ড্যামেজ আছে। দু হাজার নয়ের গাড়ি চলেছে কম, আট হাজার সাতশো বাষট্টি। পেন্ট না সেরকম তো খুব একটা খারাপ কন্ডিশনে নেই। তো চলো আমি ভাবছি এসব একটু বার্গেনিং করি, কিছু যদি কমাতে পারি আমাদের প্রফিট হবে, সেই প্রফিটের টাকায় গাড়িটাকে আমি একটু মডিফাই করে তারপর সেল করবো, যাতে আমি বেশি ইনকাম করতে পারি। তো এ তো চাইছে আট হাজার পাঁচশো পনেরো টাকা। চলো একে আমি বার্গেনিং করি, কিন্তু বার্গেনিং করতে গেলে অ্যাড দেখতে হবে ভাই, এ এক ঝামেলা এই গেমে, প্রচণ্ড পরিমাণে অ্যাড দেয়। তো বাদ দাও বার্গেনিং টার্গেনিং, ডাইরেক্ট বাই করে নাও। ওকে, তো আমি বাই করে নিয়েছি গাড়িটা এবং বার্গেনিংয়ের সিস্টেমে যাইনি ভাই, কে অ্যাড দেখবে অত। ওকে, তো ডাইরেক্ট আমার শোরুমে নিয়ে যাই গাড়িটা আমি, এবং আমি ভাবছি শোরুমে নিয়ে যাওয়ার আগে ভাই গাড়িটাকে যদি একটু আমি পেন্ট অথবা কিছু মডিফাই করাই তো অনেকটা বেশি প্রাইস পাবো। তো ওকে, আচ্ছা এখানে আরেকটা আমার কাছে অপশান আছে, গাড়িটাকে আমি টোয়িং করেও নিয়ে যেতে পারি। তো এই কি অপশানটা এখানে আছে অ্যাভেলেবেল? না ভাই, এখন তো আমি এই অপশানগুলো কিছু অ্যাক্সেস করতে পারবো না, আমাকে সে ড্রাইভ করে নিয়ে যেতে হবে। চলো অসুবিধা নেই, ড্রাইভ করে নিয়ে যাই। তো সমস্যা হচ্ছে আমার শোরুমটা কোথায়, মানে অফিসটা কোথায়? এক সেকেন্ড, আবে আস্তে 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 ভাই, হ্যালো হ্যালো, ব্রেক কোথায়, ব্রেক কোথায়? আর ঠুকিস না, প্রত্যেকবার ঠুকা গাড়ি আমি বুঝতে পারবো না ভাই, ভ্যালুটা অনেক কমে যায়। ওকে, রোড ধরে চলো যাই। ওকে, তো ফাইনালি আমি আমার ডিলারশিপে চলে এসেছি, কিন্তু ভাবছি ভাই ডিলারশিপে আসার আগে আমি গাড়িটা একটু মডিফাই করে নিয়ে আসি। তো আমার ডিলারশিপের কাছেই আছে মডিফাইয়ের শোরুমটা, তো এখানে জাস্ট চলে এসেছি আমি, এবং ডাইরেক্ট ভাবছি গাড়িটা প্রথমে আমি সার্ভিসিংয়ে দিয়ে দিই। সার্ভিসিংয়ে চলে এসেছি। আব্বে ইয়ার ব্রেক লাগে না কেন? চলবে খাটারা গাড়ি, ফালতু খরচা করার ধান্দা। চলো ভাই চল চল, তাড়াতাড়ি সার্ভিসিং করে দে ভাই, কত কি লাগবে বল। ওকে, তো আমি এখানে নানা রকম আইটেম অ্যাডও করতে পারি। তো এখানে একটা কিছু অ্যাড করে দিলাম, এখানে চলো অ্যাড, এখানে অ্যাড, এখানে অ্যাড, যা আছে সব দিয়ে উড়িয়ে দাও ভাই। তারপরে ফ্রন্ট সাসপেন্সারটাকে উঁচু করতে পারি, রিয়ারটাকে উঁচু করতে পারি, একশো কুড়ি ডলার লাগবে। ওকে, গাড়িটা ভাবছি কালারও করে দিই।
ওকে, লাইটটা কালার করে দিলাম এবং নাম্বার প্লেট, নাম্বার প্লেট চলো এমনি থাক। এবং চাকাটাকে আমি একটু মডিফাই করতে পারি। ওকে, এটা ভালো, তিন হাজার না ভাই, সস্তার মধ্যে দেখা। তো এখানে আমি ধীরে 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 এখানে নিয়ে চলে এলাম গাড়িটাকে, এবং এখানে আমার গাড়ির ফুল সার্ভিসিং হবে ভাই। দেখি ফুল সার্ভিসিংয়ের চার্জ কত লাই, নশো চোদ্দো ডলার ভাই। গাড়িটার পিছনে আমি যে কত টাকা খরচা করলাম আমি নিজেও জানি না, কিন্তু চল ঠিক আছে ভাই, যা আছে আছে তো করে দে। ওকে, যেমন কি দেখছো এই কাজে লেগে গেছে টেকনিশিয়ান গাড়ির কাজ করতে, এবং এ ভাই কেমন করে কাজ করছে ভাই, বাই চান্স যদি এইটা র্যামটা পড়ে যায় না, এ পুরো চেপটে যাবে। এবং সাইডে আর একটা গাড়িও সার্ভিসিং চলছে। এটা কি মডেলের গাড়ি? এর থেকে তো I think আমাদের গাড়িটা বেশি মানে সুন্দর লাগছে দেখতে। যাই হোক, কাজ চলছে চলুক, তা করতে আমি একটু বাইরে থেকে ঘুরে আসি ভাই, কারণ আমি যখন এখানটায় গাড়িটা সার্ভিসিংয়ের জন্য এসেছিলাম তখন আমি বাইরে একজনকে দেখেছিলাম গাড়ি নিয়ে। হ্যাঁ, এই চমু বসে আছে গাড়িটা নিয়ে। গাড়ির কন্ডিশন খুব একটা তো সুবিধার মনে হচ্ছে না আমার। চলো জিজ্ঞেস করি প্রাইস কত চাইছে এই ভাঙা গাড়িটার জন্য। যদি বাজেটের মধ্যে হয় আমি কি এক লাখ চৌত্রিশ হাজার ডলার। আবে কি আছে এই গাড়িতে ভাই যে তুই এত টাকা চাইছি? তুই চালা চমু, এত টাকা গাড়ির দাম হয় নাকি ভাই? সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম একটু রেট কম হবে না তো এত টাকা? ওকে, এইখানে একটা কার, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমি গাড়ি পেন্টও করতে পারি ভাই। ওকে, এর সাথে they can not paint their place part. Okay, আমি গাড়িটাকে এখানে এনে আমার এখানে পার্ক করতে হবে, তারপরে পেন্ট করবে। ওকে, একটা চুমুকেও গাড়িটা এখানে পার্ক করে গেছে এবং I think কে পেন্টটা শুরু করবে। তাড়াতাড়ি করে দে ভাই পেন্ট, কারণ তুই যত তাড়াতাড়ি পেন্ট করবি আমি পরে গাড়িটা এনে আমারটা ভরতে পারবো। তো দেখি, আশা করি এতক্ষণে তো সার্ভিসিং আমাদের কমপ্লিট। ওকে, তো সার্ভিসিং আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে এবং জাস্ট গাড়িটা আমরা একটা ছোট্ট করে টেস্ট রাইড নিয়ে দেখি কি কন্ডিশন, গাড়িটা কেমন সার্ভিসিং করলো। প্রথমে যা ব্রেকের অবস্থা তো খুবই বাজে ছিল এই গাড়িটাতে, আশা করি এখন ব্রেকটা অনেকটা ঠিক হবে। বাকি আমি টুকটাক মডিফিকেশানও করিয়েছি। মোটামুটি তো চালাতে ভালোই লাগছে ভাই, কিন্তু খুব একটা কমফোর্টেবল তা না, কারণ রেট ওয়াইজ গাড়িটা অ্যাভারেজ বলতে পারো। চলো একটা ডিপ মেরে দেখা যাক। অ্যাভারেজ বলে নিতে পারো, খুব এক যে একটা হাইফাই তা না। আগে গিয়ে যত আমরা বেশি বাজেট করবো তত হাইফাই গাড়ি কিনবো। আপাতত ভাই এই ভাঙড়িগুলোকে দিয়ে আমাকে ব্যবসাটা বড় করতে হবে। তো আমি ভাবছি গাড়িটাকে পেন্ট করে নেবো। না ভাই চল ঘুর। গেল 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 গেল, এই ভাই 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 ভাই, এ যা গাড়ি উল্টে গেল তো। এ কি, আমি কেন যে পাকামো করে ঘুরতে গেলাম জানি না, ফালতু ফালতু শুধু চারশো ডলার চলে গেল। এবার আমাকে পায়ে হেঁটে যেতে হবে ভাই, কি জ্বালা। যাক পায়ে হেঁটে তো যাবো না, চলো ওখানটায় বাস স্টপে যে গিয়ে এখান থেকে আমি আমার ডাইরেক্ট অফিসে চলে যাই। সো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমরা আমাদের শোরুমের সামনে চলে এসেছি এবং ওয়েট, ও ভাই এ কি গাড়ি, এক সেকেন্ড এক সেকেন্ড, চার লাখ টাকা দাম গাড়িটা, জাস্ট মানে প্রফিট আছে ভাই। চার লাখ টাকা যে দামটা চাইছে গাড়িটা, জাস্ট লুক দেখো। আস আমার কাছে চার লাখ টাকা থাকতো, আমি কিছু না ভেবে এই মাত্র গাড়িটা কিনে নিতাম। আমার কাছে চার লাখ টাকা নেই এবং গাড়িটা আমি কিনতেও পারবো না। সমস্যা হচ্ছে আমার যে গাড়িটা কিনলাম সে গাড়িটা কই, এবং এখানে বলতে বলতে কি হেগে গেছে, এগুলোকে কালেক্ট করতে হবে। ওকে, তো আমি I think একসঙ্গে ভাই চৌমুচু চাল না বে, শোরুমের সামনে শুধু বসে আছে আমার। ওকে, তো আমার গাড়ি চলে এসেছে এখানটায় আবার সার্ভিসিংয়ের জন্য। আবে সার্ভিসিংয়ে না, আমি আমার ডাইরেক্ট অফিসে নিয়ে যাওয়ার জন্য এসেছিলাম। সার্ভিসিং সার্ভিসিং কতবার সার্ভিসিং করবো একটা গাড়ি ভাই? ওকে, তো ফাইনালি আমি আমার গাড়িটা পেয়ে গেছি। আমি তো ভাবলাম আমাদের চুরি ফুরি হয়ে গেছে, কিন্তু না ভাই চুরি হয়নি। তো একে আমি সসম্মানে আমার ইতে নিয়ে যাই। এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড ভাই, কি গাড়ি রে ভাই, গিয়ার দিছি তো গিয়ার লাগে না, ব্রেক মারছি তো ব্রেক লাগে না। ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ কর ভাই। ওকে, গাড়িতে এখানে পেট্রোল পাম্পও আছে, কিন্তু গাড়িতে আমার অ্যাটলিস্ট ফিউল মোটামুটি আছে, তো ফিউল ভরার দরকার নেই। ওকে, তো ফাইনালি অনেক কষ্টর পর আমি আমার শোরুমে নিয়ে চলে এসেছি গাড়িটাকে। তো এটাকে চলো এখানে পার্ক করে দিই। এই গেমে ভাই চুরি চামারি হওয়ার কোনো সিন নেই, তো এখানে পার্ক করে দিলাম। এমনিতে তো রাত হয়ে গেছে, তো কাস্টমার ঘন্টাও আসবে না। তো আপাতত চলো এটাকে আমি প্রাইস একটা সেট করে যাই। কত টাকা যে কি খরচা হলো আমি জানি না গাড়িটার উপরে, কিন্তু আচ্ছা এখানে কি আমি গাড়িটার ফটো অ্যাটাচ করতে পারি নাকি? এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড সেকেন্ড। তো এখানে আমার কাছে কিছু I think, আবার কত অ্যাড দেয় ভাই, hello ভাই, একটা লিমিট আছে অ্যাড দেওয়ার।
This is Crazy Car Refund. Join the Excel weekly demo competition and earn real money by practicing virtual roulette.
প্রতিটা ক্লিকে যদি অ্যাড দেয় তুমি গেম খেলবা কেমন করে?
Sign up, verify.
যাই হোক, ছবি টবি তো আমি অ্যাটাচ করতে পারবো না, জাস্ট নর্মাল সেলে লাগাই ভাই, কারণ অ্যাড দেখে দেখে আমার মাথা পুরো জাম্প হয়ে গেল ভাই। তো এটাকে আমি কিনেছি আট হাজার পাঁচশো পনেরো ডলার দিয়ে, এর উপরে খরচা হয়েছে আমার চার হাজার একশো চৌষট্টি ডলার। তো টোটাল আমার টোটাল তো ওখানে দেখাচ্ছে না, যাই হোক পুরোপুরি ভাই পনেরো হাজার রাখ, কোনো গল্পই হবে না। পনেরো হাজার নিচে এক টাকা কমে আমি বেচবো না, গাড়ি আমার কাছে থেকে যাবে তাও ভালো, কারণ এই গাড়িটার উপরে আমি এত টাকা খরচা করেছি, আর এই উপর থেকে ফালতু ফালতু অ্যাড দেখে আরও মাথা খারাপ হয়ে গেল আমার। ওকে, তো চুপচাপ এটাকে সেলে লাগিয়ে দিয়েছি, কাস্টমার ঘন্টা আসবে না। চুপচাপ নেবারহুডে গিয়ে, সরি নেবারহুড বলছি, আবার কন্টেনারে গিয়ে আমি আগে ঘুমোই এবং সকালে গাড়িটা বিক্রি করতে পারলে আমি বাঁচি ভাই। ওকে, চলে এসেছি আবার আমি নেবারহুডে, এবং এখানটায় প্রথমে একটা গাড়ি দেখতে পাচ্ছি যার কন্ডিশন তো মোটামুটি ভালো, কিন্তু গাড়িটা খুব একটা সুবিধার মনে হচ্ছে না। আগে ভালো করে মার্কেটটা আমি ঘুরে দেখি ভাই। ওকে, এই গাড়িটা দেখো বাস, ও ভাই ম্যাম বলুন দাম কত? প্লিজ একটু কমের মধ্যে রাখবেন, কারণ আমার বাজেট খুব টাইট। দশ হাজার দুশো আট রেখেছি, তো এটা I think কিনা যায়, চলো কিনে নিই। কিনে নিয়েছি দশ হাজার ডলার দিয়ে। চলো গাড়িটা একবার টেস্ট করে দেখা যাক, কারণ টেস্ট রাইড না করলে আমি বুঝতে পারবো না গাড়িতে কী কী কাজ করাতে বাকি আছে। যদি কিছু আমার খামতি মনে হয় সেই হিসাবে আমি গাড়িটাকে মডিফাই করাতে পারবো।
তো স্পিডে নিয়ে গিয়ে একটা প্রথমে সুন্দর করে ডিপ মারা যাক। যাক, ওই গাড়িটার মতন উল্টে যায়নি, এটাই ভালো লাগলো। কিন্তু গাড়িটা মোটামুটি ওকে। তো চলো এটাকে ভালোভাবে আমি প্রথমে চালিয়ে আসি এবং চালিয়ে এসে একটু ক্যালমা দেখানো যাক। আমি ভাবছি এই গাড়িটা একটু মডিফাই করি ভাই, মডিফাই করলে কেমন হয় তোমরা বলো অবশ্যই। সো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এইটুকুই। অলরেডি আর দেখে দেখে আমি অনেকটা খেসতে গিয়েছি, তো আমি চাইছি এই গেমের পার্ট টু আনতে। তো তোমরা বলো পার্ট টু তোমরা দেখতে চাও কি না। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও। তো নেক্সট এপিসোডে এই গাড়িটি আমরা মডিফাই করবো, গাড়িটি কালার করবো এবং গাড়িটি আমরা রিজনেবল প্রাইসে বিক্রিও করবো। তার সাথে আমাদেরকে একটা সুন্দর দেখে ঘরও নিতে হবে, কারণ কন্টেনার শুয়ে আমার পিঠ ব্যথা হয়ে গেল ভাই। তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওর সাথে। বাই।